প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, শুভরাত্রি। একটি ট্রেন আসছে, সেই ট্রেনের চিত্রটি আপনাদের সামনে তুলে ধরতেছি। যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ। ভাই বোনেরা, সবাইকে শুভরাত্রি, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবার কাছে দোয়ার দরখাস্ত রইল। আমি শারীরিকভাবে অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন দ্রুত সুস্থতা দান করে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।